না, আমি আসলে রহস্যই রাখতে চাই, কারণ আমার মনে হয় আর্টিস্টদের সব কিছু একটু সাসপেন্স থাকা উচিত। আর সেকেন্ড থিং, যদি এতই মানে মানুষের প্রবলেম হয়, সাকিবকে বলুক না যে ভাই আপনি সামনে আসো, এসে ব্যাপারটা ক্লিয়ার করো। আমাকে কেন বারবার প্রশ্ন করা হচ্ছে আমি বুঝতেছি না। ওকে বলুক যে তুমি আসো সামনে এসে ব্যাপারটা ক্লিয়ারফাই করো। ওর কথা তো সবাই বিশ্বাস করবে। আমি যেটা বলবো সেটাই তো মনে হবে যে আমি নিজের পাবলিসিটি করতে চাইছি, ট্রোল করতে চাইছি।
শাকিব খানের সঙ্গে সারা রাত আড্ডা, বাহ, দিতেই পারে কলিগ, শাকিব খানের কলিগ দিতেই পারে। কলকাতা থেকে যখন শাকিব খান আসছিলেন তখন প্লেনে শাকিব খানের সঙ্গে দেখা হয়েছিল এই মিষ্টি জান্নাতের, এবং সেখানে শাকিব খানের সঙ্গে তিনি সেলফি তুলে তার ভেরিফাইড Facebook পেজে শেয়ার দিয়েছিলেন। সেখানে আবার লিখেছিলেন তিনটা লাভ সাইন দিয়ে লাভ লাভ। সেটা নিয়ে একটা কন্টেন্ট আমি বানিয়েছিলাম। কিন্তু এই মেয়েটি তো মানে তার মানে সবকিছুর সীমা পার করে অনেক দূর চলে যাচ্ছে। মেয়েটি বলছি বিধায় অনেকে রাগ করতে পারেন, উনি মেয়ে নয়, উনি নায়িকা। ওনার কিছু সিনেমা রিলিজ হয়েছে যেগুলো আমি দেখি নাই। উনি দাবি করছেন শাকিব খানের সঙ্গে ওনার একটা সিনেমা হওয়ার কথা ছিল, কোনো এক নায়িকাকে শাকিব খান সেই সিনেমায় ইনক্লুড করতে চেয়েছিলেন আর তিনি সেটা চাইছিলেন না, যে কারণে শাকিব খানকে দেয়া ত্রিশ লক্ষ টাকা শাকিব খান তাকে ফেরত দিয়েছে অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে। মানে এই মেয়ের কাছে ত্রিশ লাখ টাকা, ও বাই the way সে তো সিনেমার প্রযোজক, ত্রিশ লাখ টাকা তার কাছে থাকতেই পারে। মাঝখানে একটা গুজব উঠেছিল যে শাকিব খান বিয়ের জন্য ডাক্তার মেয়ে খুঁজতেছে, আর তখন এই মিষ্টি জান্নাত চুপ ছিল। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কি সেই ডাক্তার মেয়ে? সে কোনো উত্তর দেয় নাই। সে বলছে আমি এটাকে এনজয় করছি। খুব রহস্যময় তার কথাবার্তা। যাই হোক, সে দাঁতের ডাক্তার, ডেন্টিস্ট। মাঝে সাঝেই সে তার বিভিন্ন পোশাক নিয়ে আলোচনায় আসে। পাঁচ লক্ষ টাকা দামের পোশাক পরে সে প্রোগ্রামে যায়, যেটা দেখে আমার কাছে মনে হয়েছিল আসলে ওটা একটা বোধহয় ওই যে আগের দিনে টিপু সুলতানের সময় ওই যুদ্ধ করতে যেত, যুদ্ধ করার সময় উপরে একটা মানে তামার বা পিতলের একটা ইয়ে পড়তো, জামা পড়তো, যাতে করে তলোয়ার না ঢুকে যায় বা তীর না ঢুকে যায়, ওরকম একটা জামা মনে হয়েছে। তারে কেউ খোঁচায় কিনা রাস্তায় আমি যাই না, নাহলে এরকম জামা সে কেন পরেছে? এটা একটা জামার ডিজাইন হইতে পারে ভাই, ডিজাইনের কোনো শেষ নাই। ওনার এই জামা নিয়ে মানুষের কৌতূহল, সেটাও তিনি এনজয় করেন।
তার কাছে এগুলো ভাল লাগে, তাকে মানুষ প্রশ্ন করে বিভিন্ন জিনিস নিয়ে, সেটা তার কাছে খুব ভাল লাগে। তবে এই প্রশ্নগুলা তারা যারা তাকে করে, তারা যে শাকিব খানের কাছে করার সাহস নাই, সেটাও সে আবার অকপটে বলে দেয়, একেবারেই বলে দেয়। একটা ভয়েস রেকর্ড শুনলাম, এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল, ওই যে যেদিন এয়ারপোর্টে মিষ্টি জান্নাত শাকিব খানের সঙ্গে আসার সময় যে ছবিগুলো দিয়েছে, সেই ছবিগুলোর পরে সাংবাদিক তাকে প্রশ্ন করেছে। আমি অবশ্যই স্ট্যাটাস দিয়েছিলাম যে এখন সমস্ত সাংবাদিক তার বাসার সামনে ভিড় করবে, কি হয়েছে শাকিব খানের সঙ্গে, কি বিষয়। মিষ্টি জান্নাত সবকিছুই অর্ধেক অর্ধেক বলে। সে বলছে সেখানে শাকিব খানের সঙ্গে তার দেখা হয়েছে, কিন্তু এটা বলছে না কেন হয়েছে। সে বলছে সে শাকিব খানের গাড়িতে একসঙ্গে এসছে, কিন্তু এটা বলছে না কতক্ষণ ছিল, কোথায় ছিল, কে কার বাসায় কোথায় নেমে গেছে, কেন তার শাকিব খানের গাড়িতে উঠতে হইল। সে বলছে শাকিব খানের সঙ্গে সে লং ড্রাইভে যায়। সে বলছে প্রেম শাকিব খানের সঙ্গে হইতেই পারে। একটা ইন্টারভিউতে সে বলেছিল যে শাকিব খানের শিক্ষাগত যোগ্যতার কারণে শাকিব খানের সঙ্গে তার বাবা মা তাকে বিবাহ দিবে না, কিন্তু সে শাকিব খানের সঙ্গে লং ড্রাইভে যেতে পারবে, তার বাবা মা তাকে সেটা করতে দিবে, বিয়ে করতে দিবে না। সেটা নিয়েও একটা খুব আহ কি বলে আলোচনা সমালোচনা হয়েছে। তো এই যে নায়িকা, এই নায়িকার বিষয়ে কেন কথা বলছি আমি? এরকম তো অনেক নায়িকাই আছে শাকিব খানের সঙ্গে অভিনয় করতে চায়, শাকিব খানের সঙ্গে লং ড্রাইভে যেতে চায়। বলছি এই কারণে যে এই নায়িকাটি অন্যান্য নায়িকাদের চাইতে একটু স্মার্টলি সবকিছু হ্যান্ডেল করছে, এবং শাকিব খানের সঙ্গে সম্ভবত একটা সিনেমা সে করেছে, এরকম কোন একটা ইনফরমেশন আমার কাছে ছিল বা করা শুরু করেছিল, শেষ করে নাই, এটাও পত্রিকাতে আমি নিউজ দেখেছিলাম। আমি খুব অবাক হয়েছিলাম তখন সেই নিউজটা দেখে। শাকিব খান এই নায়িকা, হ্যাঁ সেই সময়টা ছিল অন্য সময়, ভিন্ন সময়। এই সময় শাকিব খান একটা নতুন মেয়ের সঙ্গে অভিনয় করবে, হইতেই পারে, অসম্ভব কিছু না। বুবলির সঙ্গে যখন শাকিব খান অভিনয় করেছে, বুবলিও নতুন মেয়ে ছিল। শাকিব খানকে নিয়ে সে যে উক্তিটা করলো যে সারা রাত তার সঙ্গে আড্ডা হয়েছে, এবং সেটি হতেই পারে, সেটি তার কাছে মনে হয়েছে যে একই ফিল্ডে কাজ করি, কলিগ, একসঙ্গে কাজ করার কথা ছিল, সবকিছু মিলিয়ে আড্ডাটা বন্ধু বন্ধুর সঙ্গে, কলিগের সঙ্গে সারা রাত হলে দোষের কি? এটা তো দোষের কিছু না। আর শাকিব খানের সঙ্গে তার কখন কোথায় কোন কোন বিষয়ে কি হয় সব কথা তো সে ক্যামেরার সামনে অন্যান্য নায়িকাদের মতো করে সে বলবে না, সে বলেও না, তবে নিজের মতো করে দু একটা হিন্টস সে দিয়ে দেয়। এবার আসেন এগুলো নিয়ে সাংবাদিকরা আলোচনা করুক। শাকিব খানকে নিয়ে যে স্পেস, যে গল্প, যে ঘটনাগুলো সে ঘটাচ্ছে, এই ঘটনাগুলোতে তার আমার মনে হয় যেহেতু সে একটু স্মার্টলি সবকিছু হ্যান্ডেল করে, আমার মনে হয় সে খুব উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই কাজগুলো করছে। এই মুহূর্তে এই নায়িকার কোনো কাজ নাই, এই মুহূর্তে এই নায়িকার কোনো সিনেমার খবরও নাই। শাকিব খানের সঙ্গে সে দু একটা কথা বলে সে যদি আলোচনায় থাকতে পারে, এটি তো তার কাছে সবচাইতে বড় প্রাপ্তি। যদিও আমার এই কন্টেন্ট দেখার পরে সে বলবে তার কারোর সঙ্গে কথা ক্রিয়েট করে আলোচনায় থাকার কোনো ইচ্ছে নাই, সে এমনিতেই অনেক আলোচিত, তারও তো সময় নেই।
শাকিব খানকে নিয়ে যে কথাগুলো বলা হয়েছে, অনেক লোকজন অনেক ক্যাপশন কেটে কেটে দেওয়াতে সাকিবিয়ানরা আমার পরে রাগ ক্ষোভ হয়েছিল, ঠিক আছে? সো আমার ব্যাপার হচ্ছে যে আমার কার সাথে রিলেশন বা বন্ধুত্ব বা এনিথিং এলস, আমি তো আমার পার্সোনাল ব্যাপার নিশ্চয়ই থার্ড পার্সনদের জন্য আমি ক্লারিফাই করবো না, ঠিক আছে? আবার কিছু পত্রিকা লিখতেছে যে জোর করে আমি নাকি সেলফি তুলেছি। তো একজনের সাথে চাইলে কি জোর করে সেলফি তোলা যায়? এটা আপনি বলেন, এটার অ্যান্সারটা বলেন। আবার লিখেছে উঠতি নায়িকা, মিডিয়াতে দশ বছর আছি, আমি একজন ডাক্তার করেছি, আমার নিজের প্রোডাকশন হাউস আছে, ইন্ডিয়াতে পর্যন্ত ছবি করছি। যারা উঠতি সাংবাদিক তারাই লিখবে উঠতি নায়িকা। হ্যাঁ, বেঁচে তো খাই মনে করেন আমার কথাবার্তাই দেখি লোকজন ক্যাপশন দিয়ে, তো আমাকে নিয়ে ব্যাড নিউজ করে কি শান্তি পায়? নাকি ওনাদের এটাই মানে ট্রেন্ড যে এটা ব্যাড করলেই আমার পিছে পিছে দৌড়াবে? না, আমি নিজে চাইলেও একটা চ্যানেল ওপেন করতে পারি, আল্লাহ আমাকে সেই ক্ষমতা এবং যোগ্যতা এবং আমার ফ্যামিলি বলেন যার বলেন আছে। নাকি ওনাদের পার্সোনাল কোনো মানে ব্যাপার আছে? আর যখন এতই জানে যে জোর করে তুলেছি, তাহলে মনে করেন এতদিন যে রিলেশন বা আসা যাওয়া বা ঘোরাফেরা সেগুলো জানেন না কেন? বাকি সবকিছু একটু বের করতে বলেন তো। আর তারা এখন চাচ্ছে যে এটা আমার যে ছবি আছে বা ভিডিও বা যা আছে সেগুলো আমি ছাড়ি, কিন্তু আমি তো রিলেশন খারাপ করবো না। যা মন চাই লিখতে বলেন, যদি তৃতীয় বউ লিখতে চাই সেটাও লিখতে পারেন, বাচ্চার মা লিখতে চাই সেটাও বলেন। আবার যদি বলে দৌড়ায় ছবি তুলছি, আচ্ছা যদি দৌড়ায় ছবি তুলে থাকি তাহলে দোষের কি আছে বলেন তো? সে একজন মেগা স্টার, আমি তো দৌড়ে ছবি তুলতেই পারি নাকি? আমি তো তার অবশ্যই ফ্যান ফলোয়ারও হতে পারি, পারি না? কিন্তু আসলে ছবিটা এরকম ছিল না, এটাও সত্য। ছবির ব্যাপারে বা কি কাজের ব্যাপারে কোনো কথা বলবো না আমি কখনোই।
আহ কারণ যতবারই তার সাথে আমার কাজের ব্যাপারে কথা হচ্ছে, কিছু লোক আছে এই যে যারা এখনো বাজে নিউজ করছে, তাদের কিছু লোক আছে ইন্ধন দাতাগুলা, তারা প্রতিবারই নষ্ট করেছে জিনিসপত্রগুলো। তো আমি আসলে চাই না। আর দেখেন সাকিব ভাইয়ার বলেন বা শাকিব খানের বলেন, শাকিব খানের যে কাজগুলো, আমি কিন্তু কোনো, তার সে যেখানে থাকে সেই প্রোগ্রামগুলোতে আমি ইচ্ছা করে যাই না। হ্যাঁ, তার সঙ্গে হয়তো বা সবাই মিশে কাজের জন্য হতে পারে, যেমন সবাই তাকে কি বেনিফিট নিয়ে নিয়ে কাজ করে করে আজকে অনেক নায়িকা বা অনেকে সুপারস্টার হয়েছে বা হচ্ছে। বাট আমার কথা যে রিলেশন রিলেশনের জায়গায়, সেটা ফ্রেন্ডশিপ হোক, বন্ধুত্ব মানে সরি বন্ধুত্ব হোক, ভালোবাসা হোক, ভাই বোনের রিলেশন হোক, সেটার ক্ষেত্রে আসলে কাজটা ম্যাটার করে না।
তো যাই হোক, মিষ্টি জান্নাত এবং শাকিব খান তাদের কেমিস্ট্রি যদি হয় কোনোদিন, তাদের সঙ্গে সিনেমা, তাদের দুজনকে নিয়ে যদি কোনোদিন কখনো সিনেমা কেউ বানায়, তাহলে শাকিব খানের নায়িকা হিসেবে আপনারা যারা সাকিবিয়ান আছেন তারা তাকে কতটুকু গ্রহণ করবেন বা চান একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।